এবং এইটা শুধু জুলাই আগস্টের ঘটনাবলীর ভিতর দিয়ে এই গণ অভ্যুত্থানের তাৎপর্য খুঁজে পাবেন না। 16 বছর ধরে একাদিক্রমে বামপন্থীরা, বিএনপি, কমিউনিস্ট পার্টি, অন্যান্য সমাজতান্ত্রিক শক্তি, শ্রমিক আন্দোলন, কৃষক আন্দোলন নিরবচ্ছিন্নভাবে যে সংগ্রাম করে গেছে, তার ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছিল। তাদের সবাইকে আমি স্যালিউট জানাই এবং তাদের অবদানকে স্বীকার করে নিয়ে আমাদের সামনে আগাইতে হবে। এই সংগ্রাম জনগণকে কেন করতে হয়েছে? ইনকোয়ারি কমিটি, অনুসন্ধান কমিটি বলে দিয়েছে 28 লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে। 28 লক্ষ কোটি টাকা, মনে মনে একটু চিন্তা করে দেখেন, এটা কার সম্পদ? এটা আমাদের সম্পদ, সাধারণ নাগরিকদের সম্পদ। এই সরকার দেখলাম আমাদের ইনডাইরেক্ট ট্যাক্স, পরোক্ষ কর, ভ্যাট নাকি আবার বাড়াবে। ভ্যাট হলো পরোক্ষ কর, গরিব মানুষকেও 2 আনা দিতে হয়, কোটিপতিকেও 2 আনা দিতে হয়। এটা অন্যায্য, সরাসরি ট্যাক্স বাড়ায় নাই। সুতরাং এইভাবে আমাদের টাকা আত্মসাৎ করে রাখা হয়েছে। এবং এই লুটপাটকে যাতে না হারাইতে হয়, সেইটার জন্য এই ফ্যাসিস্ট শাসন এখানে কায়েম করা হয়েছিল। কর্তব্য, এই ফ্যাসিস্ট শাসনের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি। আমাদের 1 নম্বর কর্তব্য হবে এই ফ্যাসিস্ট শাসন যাতে কোনোভাবে এই বাংলার মাটিতে আর স্থান করতে না পারে, সেইটা নিশ্চয়তা বিধান করা, আমাদের বিজয়কে সংগত করা। কিন্তু বিজয়কে সংগত করলে আমাদের মনে রাখতে হবে, শেখ হাসিনা, এই, থামো। এই।